হ্যালো বন্ধুরা, আজকে আমরা খানিক পুন্ডিবাড়িখান ঘুরলং পূজা দেখিবার জন্যে। তো পূজা দেখির জন্যে এই যে প্রথমে যাবা ধরছি ব্রাইট ইউনিট। ব্রাইট ইউনিট বলতে উজ্জ্বল সংঘ। তো যাবা ধরছি, এই যে উজ্জ্বল সংঘের মণ্ডপের কাজ করি ধরছে, এলাও শেষ হয় নাই। তো আজকে তোমাক পুন্ডিবাড়ির কোটে কোটে মেলা হয় সবগুলো তোমাক দেখাম। তো ব্রাইট ইউনিটের মণ্ডপ এলাও তৈরি হয় নাই, আনতে তোমার লাইটিংগুলো দিয়ে দিছে, সব কমপ্লিট। তো সব জায়গায় ঘুরিম। এই যে টোটোত বসি আছে হারাধনদা, মুই, আর টোটো চালা দিচ্ছে বিনয়। তো সবাই ভিডিওটা না টানিয়া সম্পূর্ণটা দেখেন। পুন্ডিবাড়ির যতগুলো মণ্ডপ আছে সবগুলো। এই যে এলা যাবা ধরছি আমরা অরবিন্দু ক্লাব। সাজং পুন্ডিবাড়ির এবার পূজা অত ভালো হবে না মনে হয়, তো দেখিয়ে তোমরা বুঝি পাবা ধরছেন। তো যাবা ধরছি অরবিন্দু ক্লাব, নামমু না আমরা, গাড়ির থেকে দেখমু। ভিতরের কাজ করে দিচ্ছে। এই যে অরবিন্দু ক্লাবের মণ্ডপ, তো কেমন আছে সবাই কমেন্ট করে জানাবেন। অরবিন্দু ক্লাব। আমরা আজকে টোটোতে সবাই ঘুরলং, কেননা পরে আর দেখিস পাই না না পাই। তো খানিক এদিকে আসলং, তো টোটোওয়ালাক মুই কলং যে ওটে খানিক দাঁড়াইস, দাঁড়ায় আছে। তো এই যে এটা খানিক দাঁড়াইছে অল্প অল্প খানিক। এই যে অরবিন্দ ক্লাবের মণ্ডপটা দেখো সবাই। যায় যায় পুন্ডিবাড়ি ঘুরি আসিস পাবেন না, তাই মোবাইলটা খানিক দেখেন, মজা নিয়ে পাবেন। তো ভিতরের কাজ অবশ্য করে দিচ্ছে। তো মণ্ডপটা কেমন হয়েছে সবাই জানাবেন। তো এলা এই যে আরও টোটোত যামু। সবাই না টানিয়ে দেখো। তো এই যে যাওয়া ধরছি, এলা মাঝতে আছে মিলন সংঘ। অবশ্য মিলন সংঘর খুব ভালো করছে। মিলন সংঘর গেটগুলোও দেখো উন্নত মানের।
খুব উন্নত মানের গেটগুলা বানাইছে। টোটোতে সব ঘুরলং, আসি গেছি। এই যে মণ্ডপ, মণ্ডপের ভিতরে ঢুকলং, সবগুলাই তোমাক দেখে ধরছং। তো মিলন সংঘের এই যে মণ্ডপটা, এই মণ্ডপের ভিতরে ঢুকমু আমরা এলা। খুব ভালো, এমনিতে খুব ভালো, ভালোই করছে, থিমগুলা খুব ভালো ভালো লাগাইছে, আর্টিস্টটা খুব ভালো হইছে, খুব সুন্দর থিম বানাইছে। তোমরা ভিডিওটা না টানিয়া সম্পূর্ণ সব দেখবেন। সবগুলোই দেখা, মণ্ডপের ভিতরে যে কারুকার্যগুলা খুব ভালো। তো ভিডিও না টানিয়ে সবগুলোই দেখো। সবাইকে দণ্ডবত জানা যাচ্ছে, কেননা আমার পুন্ডিবাড়ির পূজা তো। যে মণ্ডপটা চারিপাকে দেখো, এই যে দেবী পুরা শান্তভাবে আছে, নীরবভাবে। এই যে থিমগুলা খুব সুন্দর থিম বানাইছে অবশ্য। যায় যায় আইসেন নাই তো অবশ্যই আসবেন, ঘুরি যাবেন, পুন্ডিবাড়ির পূজা উপভোগ করি যাবেন। পুন্ডিবাড়ির মিলন সংঘ অবশ্য খুব ভালো, ভালোই বানায় যে বাইরের থিমটা। কাজ চলছে, আরও কাজ, প্রচুর কাজ বাকি আছে। এই যে মণ্ডপটা দেখো, খুব সুন্দর বানাইছে। তো আরও যাবা যাচ্ছি, এলা আর খানিক যাবো, বিরাট ইউনিট, ওদিক খানিক ঘুরি টুরি চলি আসবো। যাবে, বিরাট ইউনিট যাবে। তো চলো আর খানিক দেখি আসি ভিতরখান। তো এই যে পুন্ডিবাড়ির এটা রাস্তা, সবাই বাজার শপিং করি যাবা যাচ্ছে বাড়ি। প্রচুর টোটো, টোটোওয়ালা বন্ধু। তো যেলা বেরিয়েছি সেলা মনে হয় 9টা বাজে। তো ঘুরলং আর কি আরো, পুন্ডিবাড়ির পূজা তো ভালো হবে না, ঠিক আছে। তো ঠিক আছে, চলো আজকে এই পর্যন্ত, টাটা, বাই। এই যে।